হ্যাঁ রে, সত্যি আমার খুব খারাপ লাগছে আপনাদের কষ্ট দেখে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি
আপনি দাদা পাশে দাঁড়াবেন, আমি যেন টিউশনিটা করতে পারি আর যেন আবার পড়াশোনা শুরু করতে পারি।
আচ্ছা, আমার এই ভিডিও দেখে তো আপনার মেয়ের বিয়ের কথা অনেকে বলবে।
দেখেন ভালো যদি যোগাযোগ হয় দি, ভালো যোগাযোগ হলে দি।
হ্যাঁ ভালো,
আমার তো আর নিজস্ব ক্ষমতা নেই বিয়ে দেওয়ার মতন।
আচ্ছা আচ্ছা, ভালো ছেলে হলে বিয়ে দেবেন?
হ্যাঁ দেবো।
হ্যাঁ, আঠারো বছর হয়নি।
এখন তো আঠারো বছর হয়নি, আঠারো বছর
কত বয়স তোমার?
সতেরো।
সতেরো বছর? না তাহলে এখন না, আঠারো বছর হোক তারপরে।
আঠারো বছর হওয়ার পরে আমাদের পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আঠারো বছর হোক, তুমি পড়াশোনা করো, আমি তোমার বিয়ের দায়িত্ব আমার। ঠিক আছে, খুশি?
আমার বাবা পাঁচ বছর ধরে অ্যাক্সিডেন্টে পড়ে আছে,
হ্যাঁ, বছর ধরে অ্যাক্সিডেন্টে পড়ে আছে বাবা। আচ্ছা, তা তুমি কি পড়াশোনা করো? কি কি করো?
এখন বাড়িতেই থাকি, পড়াশোনা হয় না।
হুম, পড়াশোনা হয় না কেন? কান্না করো না বোন, কান্না করো না। কেন কি পড়াশোনা করো না কেন? কত অবধি পড়াশোনা করেছো?
টেন টেন
টেন অবধি? মানে টেন অবধি পড়াশোনা করে কি ছেড়ে দিয়েছো না পড়াশোনা করছো?
পড়াশোনা এখন বন্ধ,
বন্ধ করে দিয়েছো কেন?
বাবা অ্যাক্সিডেন্টের জন্য পড়াশোনা করাতে পারি না।
মানে বাবার অ্যাক্সিডেন্টের জন্য? মানে বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
আমি একা।
তুমি একাই? আচ্ছা, এই বাড়িটা কাদের?
এই বাড়িটা আমার দাদুর,
দাদুর বাড়ি? মানে তোমাদের মামার বাড়ি?
মামার বাড়ির।
তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি নেই।
বাড়ি নেই? মানে তোমার মামার বাড়ি থাকো? আচ্ছা আচ্ছা, বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে পাঁচ বছর আগে। ক বছর আগে?
পাঁচ বছর
পাঁচ বছর আগে। তো তুমি পড়াশোনা ছেড়ে দিলে কেন?
পড়াশোনা করাতে পারে না টাকা পয়সার জন্য। বাবা যেহেতু অ্যাক্সিডেন্টে পড়ে আছে,
ও কি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো? দিতে পারোনি কেন?
টিউশনে যেতে পারি না তো।
টিউশনই দিতে পারোনি, তো মাধ্যমিক পরীক্ষা দাওনি? খাওয়া দাওয়া করেছো দুপুরে? হ্যাঁ, কি খেয়েছো?
ডাল আলু আলু ভাজা।
কান্না করো না, হ্যাঁ তুমি চলো চলো।
নমস্কার দাদা,
হ্যাঁ, কি হয়েছে দাদা?
আমি পাঁচ বছর ধরে লরি অ্যাক্সিডেন্টে পড়ে আছি, পাঁচ বছর ধরে
পাঁচ বছর ধরে পড়ে আছেন? আচ্ছা আচ্ছা
খুব অসহায় এখন। আমার কেউ দেখ, জমি জায়গা সব বেচাকেনা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন কিভাবে ট্রিটমেন্ট করবো তাও জানি না।
মানে কি আপনি অ্যাক্সিডেন্ট করেছিলেন?
অ্যাক্সিডেন্ট করেছিলাম বাজার করতে গিয়ে,
বাজার করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আপনার তো কিছুই করতে পারেন না।
এখন আমি কিচ্ছু করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তাহলে চলে কি করে আপনাদের?
ওই বাজারে বাজারে একটু বিক্রি করে বেড়ায়,
আপনি এই অবস্থায় বাজারে ভিক্ষা করেন কি করে?
বেড চলে গেছে ঘুরে ঘুরে, আমি আর পেরে উঠছি না,
আচ্ছা আচ্ছা, মানে বেডসুল হয়ে গেছে, মানে শুয়ে শুয়ে।
বেড চলে গেছে,
আপনি বাজারে এই অবস্থায় ভিক্ষা করতে যান কি করে?
ওই টোটো নিয়ে যায়, একা যাওয়ার কোনো ক্ষমতা নেই।
টোটো নিয়ে যান?
এই আমার মেয়ে,
আচ্ছা
মাধ্যমিক পরীক্ষা দিতে পারিনি এই অসহায়ের জন্য, পড়াশোনাও করতে পারলাম না, মাধ্যমিক পরীক্ষাটাও দিতে পারলাম না, টিউশনেই যেতে পারতাম না।
আচ্ছা, তোমার যদি পড়াশোনা করবে আবার?
হ্যাঁ করবো।
আচ্ছা, কি নাম তোমার?
আমার রিম্পা মণ্ডল।
রিম্পা মণ্ডল। আপনার নাম?
কাজ না করলে খাবেও বা কি? খুব অসহায়, খুব অসহায়। সে অসহায়ের কোনো থলকল নাই।
আমার নিজস্ব জমি জায়গা ছিল, সেসব জায়গা বিক্রি
আমার সব নিঃস্ব,
আমরা খুব
করা হয়ে গেছে,
একদম নিঃস্ব,
অসহায়, খুব অসহায়।
এখন নিশ্চয় হয়ে গেছে একবার।
সব আর কিছু নেই বাবা।
একটা অসুস্থ মানুষ ঘরে থাকলে তার পেছনে কত খরচ, যার বাড়ি আছে সেই জানে একমাত্র।
এখন দুটো খাবো সেইটাই আমরা
বন্ধুরা, আমি আজকে এসেছি, জায়গাটার নাম কি?
দবিলা,
দবিলা উত্তরপাড়া।
দবিলা উত্তরপাড়া।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার পুরো বর্ডারের সাইডে পড়ে।
হ্যাঁ, পুরো বর্ডার, স্বরূপনগর
থানা কোথায়?
স্বরূপনগর থানা।
থানা।
স্বরূপনগর থানা। আমি ওইখানে এসেছি। এই বোনটা পয়সার অভাবে টিউশনি যেতে পারেনি,
পয়সার অভাবে।
পয়সা
পয়সার অভাবে মাধ্যমিক পরীক্ষা দেয়নি, পড়াশুনোও ছেড়ে দিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পড়াশুনোটাও ছেড়ে দিয়েছে পয়সার অভাবে। তোমার পড়াশুনো, তুমি ভর্তি হওয়ার স্কুলে, হ্যাঁ, তোমার পড়াশোনার দায়িত্ব আমার, ঠিক আছে? আর আপনারা ইনি ভিক্ষা করতে যায়, একা একাই যান আপনি?
এক একা যায়,
মানে কোথায় কোথায় যান?
এই বাদুড়িয়া যায়, এদিকে কেউসা, রামচন্দ্রপুর, বাজারে বাজারে।
মানে বাজারে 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 ভিক্ষা করে। মানে এই অবস্থার মধ্যে দেখতে পাচ্ছেন কি, মানে বেডসুল হয়েছে, বেডসুল মানে অ্যাক্সিডেন্টে
এই ভিড় চলে এসেছে, এক সাইডে বেড চলে এসেছে,
রাস্তায়
পাঁচ বছর ধরে এরকম বিছানায় পড়ে আছেন।
পাঁচ বছর ধরে পড়ে আছি।
যবে থেকে অ্যাক্সিডেন্ট না আসছে
হ্যাঁ,
আমাদের বাঁচান দাদা, আমাদের বাঁচান।
তবে থেকেই ওই ভাব,
আপনারা পাশে থাকলে আমি আবার পড়াশোনাটা শুরু করতে পারবো।
তবে থেকে।
নিশ্চয়ই তুমি পড়াশোনা করবে বোন, হ্যাঁ, আমি তোমার পাশে আছি, তুমি পড়াশোনা করবে। তোমার বাবার এই অবস্থা, তোমার ভিক্ষা করে খায়, আমার খুবই খারাপ লাগছে, ঠিক আছে?
সুগার আছে, তাও ইন্সুলেন্স নেওয়ার কথা, তখন নিতে পারছি না আমি।
মানে ইন্স্যুরেন্স নিতে পারেন না?
না, বাড়ি ঘর নেই এখন, আগে ছিল, এখন এই সই করার ভিতরে সব বেচা কাটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু নেই আমার।
কি আচ্ছা আচ্ছা নেই? আচ্ছা, আপনার ভাই বোন কেউ নেই?
দুটো বোন আছে, তারা দেখতে পারে না আমাদের, তাদের অবস্থা খারাপ।
ও, দুটো বোন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারা দেখে না?
দেখতে পারে না।
আর আপনার বাবা আছে?
বাবা আছে, বাবা বয়স হয়ে গেছে, হ্যাঁ, মা মারা গেছে, হ্যাঁ, এই বারো চোদ্দ বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মা মারা গেছে, তো বাবা বয়স হয়ে গেছে, তো বাবা আপনার কাছে দেখে না?
বাবাই তো, বাবারও চলে না, বাবারও চলে না, বাবা কিছু করতে পারে না, ওই দিদির বাড়ি থাকে, আমাদের নিজস্ব বাড়ি আর নেই, সব বিক্রি হয়ে গেছে।
বাবার চলে না? কি করে বাবা?
বাবা দিদির বাড়ি থাকে, আমি শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ রে, সত্যি আমার খুব খারাপ লাগছে আপনাদের কষ্ট দেখে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি
আপনি দাদা পাশে দাঁড়াবেন, আমি যেন টিউশনিটাও করতে পারি আর যেন আবার পড়াশোনা শুরু করতে পারি।
আচ্ছা, আমার এই ভিডিও দেখে তো আপনার মেয়ের বিয়ের কথা অনেকে বলবে।
দেখেন ভালো যদি যোগাযোগ হয় দি, ভালো যোগাযোগ হলে দি।
হ্যাঁ, ভালো,
আমাদের তো আর নিজস্ব ক্ষমতা নেই বিয়ে দেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, ভালো ছেলে হলে বিয়ে দেবেন?
হ্যাঁ, দেবো।
হ্যাঁ, আঠারো বছর হয়নি।
এখন তো আঠারো বছর হয়নি, আঠারো বছর
কত বয়স তোমার?
সতেরো।
সতেরো বছর? না, তাহলে এখন না, আঠারো বছর হোক তারপরে।
আঠারো বছর হওয়ার পরে আমাদের পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আঠারো বছর হোক, তুমি পড়াশুনো করো, আমি তোমার বিয়ের দায়িত্ব আমার, ঠিক আছে? খুশি?
আমরা।